আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আলামিন জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু চেইনের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু হেভি ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর অনেকেই কিন্তু বেনি চেইন পছন্দ করেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। যারা বেনি চেইন নিতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা কালেকশনে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দুবাইয়ের 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে যেই চেইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা এটা ওয়েটটা হলো আপনার 1 ভরি 3 রতি।
1 ভরি 3 রতি আছে। আচ্ছা দেখেন, বেনি চেন খুবই সুন্দর, 1 ভরি 3 রতি আছে। সেক্ষেত্রে প্রাইসটা জানবো
এটা 1,23,500।
1,23,500 না?
500, জি।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সেম তাই না?
এগুলি সেমই। এটা
আচ্ছা, এগুলো সেম ডিজাইনই হবে, আপনারা কম বেশি ওয়েট করে নিতে পারবেন।
এটা আছে 1 ভরি 4 রতি।
1 ভরি 4 রতি আছে, ওয়েট কম বেশি করে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
4 রতি, হ্যাঁ।
এগুলো সেমই হবে।
এটা হবে 1,24,000।
1,24,000 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা, অন্য ডিজাইন দেখাই। এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু খুবই হেভি ওয়েটের মধ্যে আছে। এটা 22 ক্যারেটের মধ্যে।
হুম হুম।
আচ্ছা, ওয়েটটা জানবো।
এটা হবে আপনার 1 ভরি 4 আনা 3 রতি, মানে 1 ভরি 4.5 আনা।
1 ভরি 4.5 আনা আছে।
জি।
আচ্ছা,
1,53,500 টাকা। 500।
1,53,500। ওকে, এই একটা আছে দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই হেভি ওয়েটের মধ্যে আছে।
হুম।
যারা বেশি ওয়েটের মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক ভারী ওয়েটের মধ্যে আছে। আর অবশ্যই হলমার্ক দেখে কিনবেন, 916 কিন্তু লেখা আছে। এই যে কত আছে?
এটা হবে আপনার 3,12,000।
3,12,000 টাকা পড়বে।
হুম।
খুবই হেভি ওয়েটের মধ্যে আছে। এই একটা আছে, যারা লং চেইন নিতে চান, লং, এটা কিন্তু অনেক লং, ব্রাইডালের মধ্যে আছে। কত আছে এটা ওয়েট?
এটা পড়বে হলো আপনার 2 ভরি 7 আনা।
2 ভরি 7 আনা আছে।
7 আনা, হ্যাঁ, প্রাইস
আচ্ছা, 2 ভরি 7 আনা, প্রাইস কত আসবে?
এটা 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
85,000, জি।
আচ্ছা, তো ভালো লাগলো অবশ্যই আপনারা চলে আসবেন আলামিন জুয়েলার্সে। এটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভালো লাগলো অবশ্যই চলে আসবেন 26-27 আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, sector 3, Azampur, Uttara model town, Dhaka 1230।